আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয় তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিক ভাবে আজকে শুনবো ইনশাআল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারণ ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা করোনার আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোহারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্বনাই বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাতিহীন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি ইমালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা ওদনুন সামিয়া পৃথিবীর কোনো কান ওই জান্নাতের কোনো শব্দ শুনে নাই বলা খতারা আলা কলিবাসা মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না লাহ জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকে লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেইট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বুখারীর বর্ণনা ইন্না লিল জান্নতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভিতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে

বিষ্ণুনবী আমাদেরকে নিরাশ করেন নাই বিষ্ণুনবী বললেন কেউ যদি প্রতিদিন রাত ওয়াক্ত নামাজের আগে যে ওযু করে অজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু প্রত্যেক ওযুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সাইয়েদান আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কোন সুবহানাল্লাহ বিষ্ণুনবী বললেন ইন্নালিল জান্নতি সামানিয়াতু আবাব জামানাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়া দ হুলুহু ইমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রাখেছে তাদের জন্য এন্ট্রি দেওয়া হবে এই দরজা দিয়ে ঢোকা আবার বিশ্বময় বললেন মান দখল লাম লা মিয়াজমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়া দরজা দিয়ে ঢুকা মাত্রই আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোন একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে নাই বিশ্ব নাই বললেন ইন্না মিসরা মিন মাসারি জান্নাত মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা মা বাইনা মাক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে

কেউ জন্নতুল আদানের ভেতরে কেউ দারুল কারার দারুল খুল দারুল মকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই 10টা আয়াতের ভিতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিস হয়ে যায় ওই মুমিন বান্দা গেল জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই